আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল সপ্তাহের প্রথম দিন পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি তাহলে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং একটা সিকিউরিটি হাউস নিয়ে কথা বলবো। এই সিকিউরিটি হাউসটা কিন্তু গ্রাহকদের অনেক টাকা মেরে দিয়ে চলে গেছে এবং তাদের বিরুদ্ধে মামলা চলমানও দুদকে অভিযোগ করছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, মামলা হতে পারে। এই সিকিউরিটি হাউস নিয়ে একটু বিস্তারিত ব্যাখ্যা দেবো এবং সিকিউরিটি হাউস নিয়ে আমার আরও কিছু কথা বলার বলার আছে। তবে প্রথমে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে যদি বলি, আট পয়েন্টের মতো মাইনাস ইন্ডেক্স, তিনশো উনচল্লিশ কোটি টাকা বৃহস্পতিবারে লেনদেন হলো। অ্যাডভান্স একশো তেইশটা, ডিক্লাইন একশো নব্বইটা। টপে মিডল্যান্ড ব্যাংক এবং ইউসিবি ব্যাংক ছিল সর্বশেষ ওয়ার্কিং ডেজে। এখানে আট পয়েন্ট ইন্ডেক্স মাইনাস ঠিক আছে, কিন্তু আরও বেশি ছিল কিন্তু ইন্ডেক্স মাইনাস। এতটুকু কমিয়ে নিয়ে আসার কারণ হচ্ছে টপে ইন্ডেক্স মুভারের টপে যে শেয়ারগুলো ছিল, বিশেষ করে ইসলামী ব্যাংক ছিল five point five zero, U C B bank three point eight one, N R B bank point nine four, Midland bank point seven two, Al Arafah Islami bank point six seven. মানে ব্যাংকের সমস্ত শেয়ারগুলোকে এখানে নিয়ে আসা হয়েছে ইন্ডেক্স মুভারে, যাতে ইন্ডেক্স নেগেটিভ কম হয়, এটা দেখানোর জন্য। এটা হচ্ছে মূল বিষয়। মানে কারসাজিকারকরা বা স্মার্ট মানি পারে না এমন কোনো কাজ নাই। তারা যখন যেভাবে একটা ক্যান্ডেল কীভাবে তৈরি করবে, লাল হবে না সবুজ হবে, কতটুকু উইক থাকবে, কতটুকু নিচে উইক থাকবে, এগুলো তারাই ঠিক করে। আর এদের পিছনে যে যত বেশি ক্ষুদ্র বিনিয়োগকারীরা দৌড়বে, সে তত বেশি নিঃশেষ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে এ বিষয়ে যদি আমি বলি, তাহলে ইন্ডেক্সের এখন এই মুহূর্তে অবস্থান পাঁচ হাজার সাতানব্বই, আর মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনে বেলে পাঁচ হাজার একশো উনআশি, অনেক দূরে। ইন্ডেক্স কিন্তু ইন্ডেক্সের যে সাপোর্ট জোন ইমিডিয়েট, সেটা কিন্তু ভেঙে নিচে চলে আসছে ইন্ডেক্স। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। আপনারা আপনাদের হাতে থাকা শেয়ারগুলার এখন এই মুহূর্তে সাপোর্ট জোন খুঁজতে যাবেন না। কী কারণে খুঁজতে যাবেন না? ইন্ডেক্সের সাপোর্ট জোন যেখানে ভেঙে গেছে সেখানে আপনাদের হাতে থাকা স্টকের সাপোর্ট জোন আপনার খুঁজে প্রিভিয়াস সাপোর্ট জোন খুঁজে লাভ নাই। আগে ইন্ডেক্স ঠিক হতে হবে, তারপরে গিয়ে আপনারা আপনাদের স্টকের সাপোর্ট জোন খুঁজবেন। এর ভিতরে কোনো না কোনো স্টক হল্টেড হবে। যেমন এই যে এখানে টপে মিডল্যান্ড ব্যাংক হল্টেড ছিল না, একশো পয়েন্ট মাইনাস হয়েছে পরপর দুই দিনে তো মিডল্যান্ড ব্যাংক হল্টেড ছিল এই গত সপ্তাহে। এখানে একসাথে একদিনেও যদি একশো পয়েন্ট মাইনাস হয়, দুশো পয়েন্ট মাইনাস হয়, তখনও না তখনও কোনো না কোনো স্টক হল্টেড থাকবে। এটা সাধারণ বিষয়।
কিন্তু আপনি আপনার ইন্ডিভিজুয়াল শেয়ারের ক্ষেত্রে সাপোর্ট খুঁজতে যাবেন না যতক্ষণ পর্যন্ত ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে আছে। ইন্ডেক্স কী আচরণ করে এটা আপনাকে দেখতে হবে, সে অনুযায়ী আপনাকে আপনার ইন্ডিভিজুয়াল স্টকের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। তো যাই হোক, ইন্ডেক্সটা সাপোর্ট জোন ভেঙে গেছে, এখন আগামীকালকে এই সাপোর্ট জোন কতটুকু রিকভার করে সেটা হচ্ছে দেখার বিষয়। তার এর বাহিরে ওয়ান মিনিট চার্টটাও কিন্তু ডাউন ট্রেন্ডে, অন্যান্য দিনের মতো যেরকম ছিল সেরকমই। অন্যান্য ওয়ার্কিং ডে যেভাবে উপর থেকে নিচের দিকে ফ্লো ছিল এটাও সেরকম, হয়তো মাঝে মাঝে একটু উপর উঠছে, কিন্তু আপনারা দেখেন উপরে যে উঠাটা সকালে যতটুকু উঠছে এর পরে দশটার পরে সাড়ে দশটার পরে আবার যখন উঠছে তখন সে আগের প্রিভিয়াস যে রেসিস্ট্যান্স সেখান সেটাতে কিন্তু উঠে নাই। এরপর আবার বারোটার পর আবার যতটুকু উপরে উঠছে সে কিন্তু আগের রেসিস্ট্যান্সে উঠে নাই, মানে যতটুকু উঠছে আগেরটাকে সে ক্রস করার উপরে যাইতে পারে নাই, ওই শক্তি তার ছিল না আর, সে দিন শেষে মাইনাসে হয়েছে। এবং এর বাইরে যদি আমি বলি মানে আগামীকাল কি হতে পারে, তার আগে আমি টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেটা যদি বলি, ভলিউম অস্বাভাবিক কমে গেছে। এখানে হিস্টোগ্রামের বারটা আপনারা দেখতেছেন নিচে অনেক বড় বড় রেড ক্যান্ডেল, যেটা একেবারে মার্কেটের জন্য ক্ষতিকর, কারণ হিস্টোগ্রামের বারটা খুবই ইম্পর্টেন্ট ইন্ডেক্সের ক্ষেত্রে প্লাস ইন্ডিভিজুয়াল শেয়ারের ক্ষেত্রে। এবং আপনারা দেখতেছেন ম্যাকডিও অনেক নিচে নেমে গেছে, ব্লু রেখা অরেঞ্জ রেখার অনেক নিচে চলে গেছে। আর আরএসআই দেখেন কোথায় আঠাশ, মানে কোথা থেকে কোথায় চলে আসে আরএসআই, অথচ আরএসআই এখানে থাকার কথা না। এখন আমাদের মার্কেটের পজিশন এমন জায়গায় চলে আসছে যেটা বলার অপেক্ষা রাখে না, দুঃখজনক। কোনো কিছুর সাথে কিন্তু মার্কেটের মিল নেই। আমাদের রিজার্ভ বলেন, ব্যাংকের সুদের হার বলেন, আমাদের জিডিপি বলেন, মানুষের ইনকাম বলেন, অথবা জিনিসপত্রের দাম বলেন, কোনো কিছুর সাথে বাংলাদেশের এই মুহূর্তে স্টক এক্সচেঞ্জের কোনো মিল নেই, বিপরীতমুখী একটা অবস্থান। তো আরএসআই এখন যেখানে নামছে এখানে বেশিক্ষণ থাকতে পারবে না আরএসআই আঠাশে, এখান থেকে তাকে ব্যাক করে উপরে যেতে হবে। ইন্ডেক্স মানে পজিটিভ হবে, এখন সে প্রাইস কতটুকু বাড়বে সেটা হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক, সমস্ত কিছু নেগেটিভ, আরএসআই নিচে চলে আসছে, এটা এই জিনিসটা একটু পজিটিভ দিক, অনেক নিচে চলে আসছে। ভলিউমটা একটু কমে গেছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে অনেক বেশি কমে গেছে, এটাও একটু পজিটিভ দিক আগামীকালকের জন্য। কিন্তু হিস্টোগ্রামের বারটা নেগেটিভ আগামীকালকের জন্য। সবচেয়ে প্রচণ্ড রকমের নেগেটিভ হচ্ছে হিস্টোগ্রামের বার, আর হচ্ছে আপনার ইন্ডেক্সের যে support zone, previous support zone ভেঙে নিচে চলে আসছে। এই সব কিছু বিচার বিবেচনা করে হয়তো আগামীকাল মার্কেট কিছুটা, এবং রবিবারও সেদিক বিবেচনা করে আগামীকাল হয়তো মার্কেট কিছুটা ডাউন ট্রেন্ডে থাকতে পারে। আসলে মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে এটার থেকে বড় বিষয় হচ্ছে মানে মার্কেট মেকার যারা তাদের সাথে কমিশনের সাথে একটা গ্যাপ হয়ে গেছে, মানে দূরত্ব হয়ে গেছে, এটা হচ্ছে সমস্যা। এখন এটা যতক্ষণ পর্যন্ত রিকভার না হবে ততক্ষণ পর্যন্তই আসলে মার্কেটের থেকে আপনারা ইন্ডেক্স প্লাস অথবা মাইনাস যাই থাকুক না কেন, মার্কেট থেকে আপনারা খুব বেশি কিছু আশা করা ঠিক হবে না। সমস্যাগুলো হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংক চাচ্ছে পঞ্চাশ লক্ষ টাকার উপর যে ক্যাপিটাল গেইন হয় সেটা পনেরো পার্সেন্ট যে আওয়ামী সরকার রেখে গেছে সেটা এই সরকার, বর্তমান সরকার সেটা বাদ দিতে চাচ্ছে না। এটা নিয়ে একটা তাদের মধ্যে একটা দ্বন্দ্ব, মানে তারা এটাকে ভালোভাবে নেয় নাই। দ্বিতীয় যে বিষয়টা উৎসকর, সেটা নিয়েও একটা মানে প্রবলেম। মূলত মার্কেটে কারণে পড়ছে, মার্কেটের কোনো সমস্যা নাই। Brokerage house, merchant bank, Dhaka stock exchange আছে একরকম, এনবিআর এবং অর্থ মন্ত্রণালয় এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই গ্রুপ আছে আরেক রকম। মানে Dhaka stock exchange, Chittagong stock exchange, brokerage house, merchant bank হচ্ছে একদিকে, আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক, এনবিআর এরা হচ্ছে আরেকদিকে। তো এর এর জাতাকলে পিষ্ট হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা। তো এগুলো সমাধান যতটুকু যত তাড়াতাড়ি হবে মার্কেটের জন্য তত পজিটিভ কিছু বই আনবে। আরও একটা প্রবলেম হচ্ছে মার্কেটের এই মুহূর্তে, সেটা হচ্ছে দুইশো আড়াইশো ব্রোকার বিও অ্যাকাউন্ট অবরুদ্ধ করে রাখা হয়েছে, অনেক বিগ ভলিউমের, যারা আসলে কমিশন মনে করতেছে এগুলাতে তদন্ত হওয়া দরকার এবং এগুলোর ব্যাপারে একটা সিদ্ধান্ত আসা দরকার, কিন্তু কোনো কিছু ছাড়াই ব্লক করে রাখছে মার্কেটে। এই কারণেও মানি ফ্লো খুব বেশি নাই। কারণ আপনার যদি দশ কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা, একশো কোটি টাকার বিও অ্যাকাউন্ট বন্ধ করে রাখে, তখন আপনি কিন্তু মার্কেটে মানে প্লে করতে পারতেছেন না। আর এই মুহূর্তে আরেকটা প্রবলেম হচ্ছে যদি অ্যাকাউন্টগুলো ছেড়ে দেওয়া হয়, সেক্ষেত্রে আসলে যদি তারা সেলফ প্রেশার দিয়ে দেয়, মানে যাদের এই অ্যাকাউন্টগুলো অবরুদ্ধ, ওরা যদি সেলফ অবরুদ্ধ করছে মূলত বিগত সরকারের যারা আছে তাদেরই কেউ মানে লোকজনের এটা অবরুদ্ধ করা হয়েছে। এখন যদি ওই বিও অ্যাকাউন্টগুলো ছেড়ে দেওয়া হয়, ওরা যদি সেলফ প্রেশার দেয়, তাহলে কিন্তু মার্কেট আরও নেগেটিভ দিকে চলে যাবে। হয়তো এটুকু করা যায় যে তোমরা শেয়ার সেল দিতে পারবে না, কিন্তু বাই করতে পারবা, তবে তোমাদের এটা এই মুহূর্তে অবরুদ্ধটা ছেড়ে দিলাম। এই মুহূর্তে কিন্তু ওরা কিন্তু কোনো শেয়ার সেলও দিচ্ছে দিতে পারতেছে না, বাইও করতে পারতেছে না, টোটালি ব্লকড, যার কারণে মার্কেটে ভলিউম নাই। তো সব কিছু বিচার বিবেচনা করে এই সমস্যাগুলো সমাধান করতে হবে এবং এর জন্য ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে আগে আসতে হবে। তাহলে হয়তো ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিছুটা রিলিফ পাবে, এই মার্কেট থেকে হয়তো কিছুটা পেতে পারে। আপনারা একটা জিনিস এখন এই মুহূর্তে আপনাদের মাথায় ঢুকতেছে যে আমি যেখানে স্টক কিনি সেখানে লস হয়ে যাচ্ছে, এটা মনে হয় আমি ভুল সিদ্ধান্ত নিচ্ছি, এই কারণে লস হচ্ছে। আসলে বিষয়টা এটা না, আপনি আপনার জায়গায় ঠিকই আছেন, মার্কেটের প্রবলেমের কারণে আসলে আপনার শেয়ারের দাম কমে যাচ্ছে। আপনি যেখানে সাপোর্ট জোন খুঁজতেছেন শেয়ারের, তার থেকে নিচে চলে আসতেছে।
আপনি মনে করতেছেন যে এটা আপনার ভুল হয়ে যাচ্ছে, আপনি ভুল করতেছেন, আসলে ভুল করতেছেন, আপনি ঠিক জায়গায় আছেন, মার্কেট আপনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে। এখানে মার্কেটের দোষ, এটা আপনার দোষ না, আপনাদের দোষ না, এটা হচ্ছে মূল কথা। তো সব কিছু মিলে আগামীকালকে সকালবেলা আপনারা ভলিউমটা দেখবেন কত করে, দশটা থেকে দশটা এক মিনিট, এই এক মিনিটে ভলিউমটা কেমন করে এটা দেখবেন। আর টপে যে শেয়ারগুলো থাকে এগুলো আসলে রিয়েল ভলিউম করে উঠে কিনা, না শুধু টপে শেয়ার উঠে রাখলো কিন্তু ভলিউম করলো না, তাহলে ঘুরে ফিরে কিন্তু মার্কেট দিন শেষে ভালো কিছু আশা করা যাবে না। এটা হচ্ছে বিষয়। সিকিউরিটি হাউসের ব্যাপারে আমি যে কথা বলতে চাচ্ছি, মশিউর সিকিউরিটিজ হাউস, এটা যাদের অ্যাকাউন্ট আছে, বিও অ্যাকাউন্ট আছে, মশিউর সিকিউরিটিজ হাউস, এদের বিরুদ্ধে টাকা জালিয়াতির মানে খুব ভয়ঙ্কর একটা জালিয়াতি ওদের ওরা করছে। সেটা হচ্ছে পরিচালক এবং কর্মকর্তারা টোটাল একশো একষট্টি কোটি টাকার তারা আসলে দুর্নীতি করছে। দুর্নীতিটা কী করছে, আপনার যে বিও অ্যাকাউন্ট সেখানে আপনি ক্যাশ টাকা রাখেন না, অনেক সময় ক্যাশ থাকে না, ওইখান থেকে এই সিকিউরিটিজ হাউস মশিউর সিকিউরিটিজ আটষট্টি কোটি আটান্ন লাখ টাকা ওই অ্যাকাউন্ট থেকে নিয়ে গেছে। মানে বিনিয়োগকারীদের বিও অ্যাকাউন্টের ক্যাশ টাকা নিয়ে গেছে তারা আটষট্টি কোটি আটান্ন লাখ টাকা। আর সরাসরি শেয়ার, আপনার শেয়ার কিনে রাখছেন না, ওই শেয়ারগুলো তারা সেল করে দিছে বিরানব্বই কোটি পঁয়ত্রিশ লাখ টাকার। ক্যাশে নিচে তারা আটষট্টি কোটি আটান্ন লাখ, আর শেয়ার তারা বিক্রি করে দিছে, আপনাকে আপনাকে না জানিয়ে আপনার শেয়ার বিক্রি করে দিছে বিরানব্বই কোটি পঁয়ত্রিশ লাখ। এখন তাদের বিরুদ্ধে হয়তো মানি লন্ডারিং আইনে মামলা হবে এবং তাদের তারা যাতে দেশ থেকে যেতে না পারে, এটা কিন্তু অভিযোগ এই মুহূর্তে তাদের বিরুদ্ধে অভিযোগ, প্রমাণিত না অভিযোগ, এবং এটা হয়েছে কারণ ব্রোকারেজ হাউসগুলো এগুলো অহরহ করে, যার কারণে আপনাদেরকে সবসময় সতর্কতা মূলক বার্তা দিয়ে থাকি যে আপনারা এই ব্রোকারেজ হাউসে অ্যাকাউন্ট করতে সাবধানতা অবলম্বন করবেন। যেখানে মার্কেটের পরিস্থিতি খারাপ সেখানে ব্রোকারেজ হাউস যদি এই যে মশিউর সিকিউরিটিতে যেসব বিনিয়োগকারীরা বিনিয়োগ করছেন তাদের সরি তাদের অ্যাকাউন্টে কোম্পানিতে বিও অ্যাকাউন্ট করছেন এবং শেয়ার কিনছেন অথবা বিক্রি করছেন, তারা এখন কী অবস্থা আছে, তাদের সমস্ত টাকা এবং শেয়ার কিছুই তো নয়, ডাবল সফটওয়্যার ব্যবহার করে। কিন্তু আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন, এটা আপনারা খুব গুরুত্ব সহকারে মাথায় নেবেন, আপনার যে ব্রোকারেজ হাউসে আপনার বিও অ্যাকাউন্ট আছে, ওই ভালো করে বুঝেন, ব্রোকারেজ হাউসে যে বিও অ্যাকাউন্ট আছে তারা কিন্তু প্রতিদিন আপনাকে মেইল দিচ্ছে, ঠিক আছে, তারা আপনাকে মেইল দিচ্ছে। এই মেইলটা সঠিক এটা আপনি বিশ্বাস করবেন না, আপনি বিশ্বাস করবেন মাস শেষে আপনার অ্যাকাউন্টে সিডিবিএল থেকে একটা মেইল আসে, প্রতি মাসে সিডিবিএল থেকে একটা মেইল আসে আপনার মেসেজে। সেখানে একটা আপনি আপনার ব্যাংক কী বলে বিও অ্যাকাউন্টের পুরো নাম্বার এবং আপনার পাসওয়ার্ড দিয়ে, জিমেলের পাসওয়ার্ড দিয়ে আপনি ওখানে ঢুকতে পারবেন।
ঠিক আছে? ঢুকে ওই স্টেটমেন্টটা দেখবেন, ওটাই হচ্ছে অরিজিনালি আপনার রিয়েল। কারণ অনেক সময় কোম্পানিগুলো ডাবল সফটওয়্যার ব্যবহার করে, করে একটা সফটওয়্যারে দেখা গেছে অরিজিনাল যে আপনার যে বিও অ্যাকাউন্ট সেখান থেকে তারা ক্যাশ টাকা নিয়ে অন্য শেয়ার কিনতেছে অথবা আপনার শেয়ার বিক্রি করে দিচ্ছে, আর একটা সফটওয়্যার দিয়ে আপনাকে মেইল পাঠাচ্ছে। আপনি দেখতেছেন আপনার সবই ঠিক আছে, আসলে কিন্তু কিছু ঠিক নেই, অন্য সফটওয়্যার দিয়ে তারা কিন্তু আপনার সব কিছুকে শেষ করে দিচ্ছে। সুতরাং সিডিবিএল থেকে আপনাকে যে মেসেজটা দেবে শেয়ার কেনা অথবা বিক্রি করার ক্ষেত্রে, ওই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন, সিডিবিএল এর হিসাবটা লক্ষ্য রাখবেন, ওটা হচ্ছে অরিজিনালি আপনার হিসাব। এবং প্রতি মাসে আপনার মেইলে তারা একটা ইয়ে দিয়ে দেয়, কি বলে, স্টেটমেন্ট দিয়ে দেয় যে এক মাসে আপনার এখন এই ইয়েটা আছে। আপনারা মেইল চেক করবেন, ওখানে আপনারা ঢুকে স্টেটমেন্টটা দেখবেন, দেখে খাতায় লিখে রাখবেন যে আপনার এই মাসে কী কী কিনছেন বা এখন সর্বশেষ ব্যালেন্সে কী পরিমাণ শেয়ার আছে বা ক্যাশ টাকা আছে। বিশেষ করে ক্যাশ টাকার হিসাব ওরা দেয় না সিডিবিএল, তারা শুধু আপনার কী পরিমাণ শেয়ার কিনছেন অথবা সেল করছেন সেই বিষয়টাই মূলত তারা দেয়, কী পরিমাণ টাকার আপনার শেয়ার কেনা আছে, ওই বিষয়টা আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। আর ব্রোকারেজ হাউসগুলোতে অ্যাকাউন্ট করতে সাবধানতা অবলম্বন করবেন। অনেক পুরনো ব্রোকারেজ হাউস যেগুলা দেখা গেছে তিরিশ চল্লিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর হয়ে গেছে, অনেকগুলো শাখা আছে বাংলাদেশে, ওই ধরনের হাউসে অ্যাকাউন্ট করবেন। আর বিশেষ করে ব্যাংকের হাউসগুলোতে, মানে ভালো ভালো ব্যাংকের যে হাউসগুলো আছে, আমি নাম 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 নাই বললাম, এই ধরনের হাউসে আপনারা অ্যাকাউন্টগুলো করবেন। আপনারা কমিশন কম নেবে, ওইখানে আসেন ওইখানে আসেন, কমিশন কম নেবে, এই চিন্তা ভাবনা করে পুরো টাকাটা জলে দিবেন না। কমিশন একটু বেশি নিলে নেক, কিন্তু ভালো হাউসের সাথে থাকবেন এবং ভালো হাউসে বি অ্যাকাউন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আগামীকাল মার্কেট ইন্ডেক্সের সাপোর্ট জোনটা আছে, এটা কন্ট্রোল করাটা হচ্ছে আগামীকাল মার্কেটের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।